আজকে গাইস ফুল এনজয় করবো, ফুল এনজয়। কপাল খারাপ থাকলে যা হয় দেখো। তো গাইস যদি পারি তো ঠাকুর দেখাবো, আর যদি না পারি তো ক্ষমা করে দিবেন। আরে গাইস ব্লগিং টগিং কিচ্ছু না, শুধু সাইডে বসা ধান্দা, আর কিচ্ছু না। আমরা গরিব গরিবই থাকবো, যতই চেষ্টা করি বড় লোক হওয়ার।
গণপতি বাপ্পা।
আচ্ছা আমার একটা কথা বলো, এখানে আমরা কত সুন্দর আচ্ছা খাসা আমরা এখানে ভাসান দেখছিলাম, তো এখান থেকে কিসে কামড়ালো যে আমাদের আবার সেই কোথায় গিরগাঁও চাপাটিতে যেতে হবে? ওই যেমনই ওই আমি আর তুমি একসাথে বলি আমরা যাবো নি, ওরা যায়নি, ওরা যাবে। এখান থেকে প্রায় 80 কিলোমিটার দূরে, মানে অন্য একটা জায়গা যেখানে সব থেকে বড় বড় ভাসান হয়, তো ওখানে যাবে বলছে। এখানে এত সুন্দর ভাসান হচ্ছে। জয় শ্রীরাম। এখানে এখানে এত সুন্দর ভাসান হচ্ছে, এত লোকজন, ওদের এটা ভালো লাগে, এত সুন্দর প্লেস এখানটায়। আর ওখানটায় শুধু সমুদ্র, সমুদ্রের গন্ধ, জল, আর কি বলবো। এখন এদের খিচ উঠেছে, এখন বাজে রাত্রি প্রায় 12টা, আর এখন এদের খিচ উঠেছে না ওরা কোথায় যাবে, গিরগাঁও চাপাটি যাবে, যেখানে আর কি সব থেকে বড় বড় ঠাকুরগুলো বিসর্জন হয়। কিন্তু আমার এখানে ঘুম পাচ্ছে। আর সব থেকে বড় মানে কি বলবো নাটের চাবিকাঠি হচ্ছে এইটা, এই মালটা।
হ্যাঁ যাবো।
এখন কি যাবে, কই যাবো? তোমার কি যেতে ইচ্ছে করছে সত্যি সত্যি? না তোমার যেতে ইচ্ছে করছে কি? হ্যাঁ কি না?
এখানে ভালো লাগছে, কিন্তু বড়
হ্যাঁ এখানে এত সুন্দর জায়গা, এত সুন্দর
ভালো জায়গা, কিন্তু এরা বলছে যে যাবো,
আর এরা বলছে অত দূর যাবে, কি দরকার? আমি শুধু দরকারটা বুঝতে পারি না। এখানে এত লোক, কত লোক এখানে, আর এখান থেকে ওরা ওখানে যাবে, মানে কোনো মানে হয় না। আবার অন্য সাইডে ফোন করেছে, ওইখানে আরো লোক আছে, ওদেরকে যাবে কিনা। এবার আমরা তো মানে আমাদের তো হয়ে গেছে, ওদেরও উস্কাচ্ছে এবারে। নাটের গুরু, এই যে নাটের গুরু শালা। আর সে নয় মেনে নিলাম যে আমরা যাবো, অত দূরে যাব, কিন্তু সব থেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে ফোনে চার্জ নেই। মানে আমাদের কোনো প্ল্যানই ছিল না যে আমরা অত দূরে যাব, কিন্তু ফোনে চার্জ নেই, এটা হচ্ছে বড় সমস্যা। আর এরা তো মানবে না, ধরে আমি যদি নাও যেতে চাই তাও চ্যাংদোলা করে তুলে নিয়ে যাবে। কিন্তু ভাবছি এখন কি করবো, তাই এদেরকে মানানো যাবে না, যেতে হয়তো হবে। আর যদি যাই তোমাদের দেখাবো যে মানে কত বড় বড় ঠাকুর আছে এখানে। আজকে 11 নম্বর দিন বিসর্জনের, গণপতি বিসর্জনের আজকে 11 নম্বর দিন, মানে আজকে ফাইনাল দিন যেখানে ওখানে বিসর্জন হবে। তো চলো দেখা যাক। এই যে গাইস ছোটামুটি শুরু হয়ে গেছে। ওইখানে বাস, ভেবেছিলাম রুমে যাব, রুম থেকে তারপরে যাব। এই যে বাসের জন্য, বাসের মধ্যে ওঠার জন্য সব দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। যাবে কি?
জায়গা यही जाएगा ना, यही जाएगा ना सबसे पहले। আচ্ছা আচ্ছা, তো এই বাসটা যাবে, কিন্তু 12টা বাজে যাবে। এখন হয়তো 12টা বাজে 10-12 মিনিট বাকি আছে। তো এই বাসটাতেই যাবো। রুমে যাবো একটু, ফোনে চার্জ নেই আমার, না গেলে হবে না।
না।
ওই ফোনে চার্জ। তো গাইস আমরা স্টেশনে চলে এসেছি, এইমাত্র বাসে করে স্টেশনে এসেছি। এখান থেকে থানে স্টেশনে এসেছি। এখান থেকে আমরা কোথায় যাবো? দাদর। এখান থেকে দাদর স্টেশনে যাব, ওখান থেকে আবার ওয়েস্টার্ন লাইন ধরবো। ওয়েস্টার্ন লাইন ধরে কোথায় যাবো? তো গাইজ ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা এত বড় লোক হয়েছি যে ট্রেন আসছে না দেখে ওলা বোলা বুক করে নিয়েছি 1000 টাকা দিয়ে। তো এখান থেকে ডিরেক্ট আমরা যাব গিরগাঁও চৌপাটিতে, এখান থেকে ডিরেক্ট যাব। তো গাইজ আমাদের গাড়ি চলে এসছে, কিন্তু গাড়ি কোথায় এসছে সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই যে ওরা ওইদিকে যাচ্ছে আর আমরা এখানটায় আছি। তো দেখা যাক কোথায় এসছে গাড়ি, কতক্ষণে খুঁজে পাওয়া যায়, তারপরে এখান থেকে ডিরেক্ট যাব। তো চলো দেখতে থাকো। তো গাইজ ওই যে সামনে যে কালো গাড়িটা দেখাচ্ছি আমি জুম করে, ওই যে কালো গাড়িটা, ওইটা আমরা বুক করেছি। তো ওইটাতে করে যাব আমরা। মানে একটা অন্যরকম ফিলিংস হচ্ছে, একটা বড়লোক বড়লোক ফিলিংস হচ্ছে। অনেক বড়লোক হয়ে গেছি আমরা, 1000 টাকা দিয়ে গাড়ি বুক করে আমরা এখানে গণপতি বিসর্জন দেখতে যাচ্ছি। প্রচুর বড় লোক। এই যে এটাতে যাবো। আজকে আমার একটুও লজ্জা করছে না ব্লগিং করতে। ওই যে আরেকজন সামনের সিটে বসে পড়েছে, ঠিক আছে? সাত বলো না। হ্যাঁ
आठ कितना देख रहे हो? ड्राइवर भी कंफ्यूज हो गया आदमी देख के।
চলো চলো बैठो बैठो,
आगे सीट खुल टिफिन खुलो बस।
वन बाय वन बैठ जाओ। हम सामने मिडिल में बैठेगा না, আমি ব্লগিং করবো।
ব্লগিং তাহলে সে ফ্রন্টে বসে গেছিল।
তারপর বসে পড়েছে, এখন কি করা যাবে? ওকে দিয়ে করাবো একটু একটু, এক এক করে সব বসে পড়ো। আর এটা অন্যরকম ফিলিংস হচ্ছে সত্যি সত্যি। তুই মাঝে যা।
না, তুই
না না না, আমি সাইডে। এই যে না না, আমি ব্লগিং করবো।
তুই মিডিলে ঢুকো। তুই ব্লকিং তো মিডিলে বসে করবি।
যা। আরে গাইস ব্লগিং টগিং কিচ্ছু না, শুধু সাইডে বসা ধান্দা, আর কিচ্ছু না।
আরে এটা অরিজিনালি 7 সিটারই।
চলো, কোনো সমস্যা নাই।
0004।
এই যে আমাদের গাইজ সব বান্দে লোক, ওর সামনে।
হ্যাঁ, 0004। ও সেট है।
তো চল আজকে গাইজ ফুল এনজয় করবো, ফুল এনজয়, মানে কি বলবো, মানে 1000 টাকা উসুল করে নেবো আজকে, কি বলিস?
मजा नहीं आएगा।
1000 টাকা আজকে উসুল করে নেবো, মোট কথা।
আমাদের ম্যানেজারকে
এই যে এই ঝিলটা, এই ঝিলটা আমার দারুণ লাগে, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন আমি এটার পাড়ে হাঁটতে পারিনি। 2 বছর 3 বছর ধরে আমি আসছি, দেখছি আর চলে যাচ্ছি, কিন্তু এই ঝিলটা আমার দারুণ লাগে seriously।
I'll be the last one left when the lights go out. I'm down to one last breath, but I can't stop now. We all fall down sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die. Baby, I was born to fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's some days I feel idiotic, just a product of a system where you're lucky just to make a dollar. That ain't gonna stop me, cause my grind's contagious. I'll do what it takes to turn passion to paychecks. And if I go down, I'ma do it on my terms. And every single problem brings a lesson that I learned. The darkest nights, when things seem so broken, it's hard to shine, but I still try.
তো guys কপাল খারাপ থাকলে
I'll be the last one left when
একই রাস্তা ভুলে গেছি, তারপরে এখানে এই অবস্থা। মানে সত্যি কথা বলতে কপালটা খারাপ থাকলে যা হয়। একে সেই থেকে রাস্তা ভুলে আছি, আর এখন এই অবস্থা গাড়ির। এদের অবস্থা দেখো,
আরে সিটটা খোল খোল খোল, আগা, আমরা বেরোতে বেরোবো আমরা।
পাংচার। কিছু বলতে চাও? কিছু বলতে চাও? যেটা হয়, একেই তো রাস্তা ভুলে গেছি,
আরে আমরা গরিব, আমরা গরিব থাকবো, এরকম
একেই তো রাস্তা ভুলে গেছি। আমরা গরিব গরিবই থাকবো, যতই চেষ্টা করি বড় লোক হওয়ার,
যতই আমরা বড় কাছে যাই না কেন, আমরা গরিব, আমাদের যেতে হেঁটে যেতে হবে।
আমাদের হেঁটে যেতে হবে অ্যাকচুয়ালি। তাই যতই আমরা চেষ্টা করি বড় লোক হওয়ার, বাট আমাদের গরিবই থাকতে হবে। তো তুমি কিছু বলতে চাও? হ্যাঁ, কি বলতে চাও?
লরি
এই যে আমরা ফাইনালি চলে এসেছি, ফাইনালি কি বলতে চাও?
তো ফাইনালি আমাদের গাড়ির চাকাটা পাংচার হয়ে গেল, তো বুঝতেই পারছেন আমরা অসুবিধার মধ্যে পড়ে গেছি।
আমরা জানি আমাদের ভাগ্যটা এরকম,
তাই দেখতে পাচ্ছেন
কিন্তু আমরা খুব এনজয় করেছি।
তবে প্রচুর এনজয় করেছি,
সুজনদা
আমাদের মতো এনজয় এই পৃথিবীতে আর কেউ করেনি মনে হয়।
প্রচুর এনজয় করেছি,
তো
তবে প্রচুর এনজয় করেছি। আর সবাই সাথে আছি। একটাই কথা বলতে চাই, ছোট্ট ছোট্ট পায়ে
জয় বাংলা, মমতা ব্যানার্জি।
চলতে চলতে আমরা এগিয়ে যাব।
চলতে চলতে ঠিক পৌঁছে যাব। দেখা যাক কতদূর হেঁটে হেঁটে যাওয়া যায়।
অভি কোথায়? গর্গে চাপাটি
উনি কিছু বলবেন হিন্দিতে, একটু শুনি।
আর কিছু বলতে চান?
नहीं, कुछ No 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 no.
Do you want to say anything?
আমার তো নেট ঢিলা আছে,
I want to beat Sujan.
এখন চালু আছে।
वैसे भी तो बीट कर लिया, ऑलरेडी बीट कर लिया, और क्या बीट करना चाहता है?
क्या बीट करना है, किस चीज में?
हाइट बीट कर लिया, वेट बीट कर लिया, अभी बस।
किसमें बीट करना? फाइटिंग।
हाँ।
यस।
আর তো সমুদ্র। তো গাইস যদি পারি তো ঠাকুর দেখাবো, আর যদি না পারি তো ক্ষমা করে দিবেন, অন্যায় হয়েছে, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দেন,
প্লিজ। আমি আম পারিনি, আমি আম পারিনি।
ক্ষমা করে দেন। তো গাইস চলো দেখা যাক কি হয়, চলো টাটা। তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি অনেক অনেক হাঁটার পরে। আর এখানে যেখানে দেখো ঠাকুর আর ঠাকুর, এই যে এখানটায় ঠাকুর রয়েছে, ওইদিকে পেছনে অনেক ঠাকুর আসছে, আর সামনে এই যে সমুদ্র রয়েছে, জুহু চৌপাটি রয়েছে, ওখানে গিয়ে বিসর্জন হবে সব। আর আমরা সবাই পৌঁছে গেছি। তো চলো
Ganpati Bappa. Thank you, thank you.
দেখো গাইজ এখন প্রায় 3:30 বাজে, আর এখন আমরা এসে পৌঁছেছি এখানে। তো এরা চারিদিকে শুধু গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা আর গণপতি বাপ্পা, চারিদিকে শুধু মূর্তি। এগুলো সব নিয়ে যাওয়া হবে ওই দিকটায়, ওই যে ওইদিকে নিয়ে গিয়ে ডুবিয়ে দেওয়া হবে। তো দেখো এই যে আমাদের টিম এদিকে যাচ্ছে, আমরাও যাবো। তো চলো এরপর আর কিছু বলবো না, এবার কখন রুমে যাবো তার ঠিক নেই। তো যত ফটো বা ভিডিও তুলবো সব পরপর দিয়ে যাবো, দেখতে থাকো। চলো টাটা।
ठीक है, अपना क्या गंगा में पानी ज्यादा आता है, सब पानी जाते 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 जाते।
कलयुग आ गया भाई।
চলো নামো, দাঁড়িয়ে না কেন আমার,
চলো নামো তো। নিয়ে দেখে দাঁড়িয়ে থাকি।